মা কামাখ্যা, আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। মহালক্ষ্মী যোগে পাঁচ রাশির হাতে আসবে বড় সাফল্য, চাকরি ও ব্যবসায় দ্রুত হবে আয় বৃদ্ধি। শুনতে থাকুন কোন কোন রাশি সাফল্য আসবে। মহালক্ষ্মী রাজযোগ দু হাজার পঁচিশ সিংহ রাশিতে জুনের শেষে সিংহ রাশিতে মহালক্ষ্মী যোগ গঠিত হবে। উনত্রিশ জুন দু হাজার পঁচিশে চন্দ্র সূর্যের রাশি সিংহতে প্রবেশ করবে। এছাড়াও গ্রহের সেনাপতি মঙ্গলও সিংহ রাশিতে অবস্থিত থাকবে। যেই চন্দ্র সিংহ রাশিতে প্রবেশ করবে, যেই চন্দ্র সিংহ রাশিতে প্রবেশ করবে, চন্দ্র ও মঙ্গলের সংযোগ ঘটবে। এর ফলে মহালক্ষ্মী যোগ দু হাজার পঁচিশ গঠিত হবে। মহালক্ষ্মী যোগ গঠনের ফলে মিথুন এবং তুলা সহ পাঁচটি রাশির জাতকদের চাকরি ও ব্যবসায় বড় সাফল্য লাভের আশা করা হচ্ছে। বৈদিক জ্যোতিষে মহালক্ষ্মী যোগকে অন্যতম শুভ যোগ হিসাবে বিবেচনা করা হয়। এই যোগ দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত। দেবী লক্ষ্মী ধন, সমৃদ্ধি এবং কৃপা প্রদান করেন। মহালক্ষ্মী যোগের অবস্থান দীর্ঘ সময় ধরে মানুষকে ধন, খ্যাতি, বিলাসিতা এবং পারিবারিক সুখ প্রদান করে। এই যোগে পদপ্রতিষ্ঠার বৃদ্ধি হয়। তাহলে আসুন জেনে নি জুনের শেষে কোন পাঁচটি রাশির পর মা লক্ষ্মীর বিশেষ কৃপা বর্ষিত হবে। মহালক্ষ্মী রাজযোগ দু হাজার পঁচিশ মিথুন রাশির উপর প্রভাব। মিথুন রাশির জাতক জাতিকারা শুনতে থাকুন। মহালক্ষ্মী যোগ দু হাজার পঁচিশ চন্দ্র এবং মঙ্গলের সংযোগের কারণে মিথুন রাশির মানুষদের আর্থিক অবস্থা ভালো থাকবে। তাদের বিনিয়োগ থেকে ইতিবাচক ফলাফল মিলবে, তবে তাদের খরচও সামান্য বাড়তে পারে। তাই তাদের বাজেট সম্পর্কে সচেতন থাকতে হবে। এই সময়ে মিথুন রাশির লোকেরা নতুন কাজ শুরু করতে পারে এবং নিজেদের নিজ নিজ ক্ষেত্রে উচ্চ পদ লাভ করতে পারে। বৈবাহিক জীবনে মধুরতা এবং সুখ থাকবে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে নতুন জায়গায় ঘুরতে যেতে পারেন এবং একে অপরের সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। পারিবারিক জীবনে সকল সদস্যদের মধ্যে ভালোবাসা বজায় থাকবে এবং তারা তাদের সমস্যা সমাধানে সফল হবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং একটি ভালো রুটিন মেনে চললে অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এবার মহালক্ষ্মী রাজযোগ দু হাজার পঁচিশের কর্কট রাশির উপর প্রভাব। মহালক্ষ্মী যোগ দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতকদের জন্য আবেগিক নিরাপত্তা এবং আর্থিক নিরাপত্তা জাতকদের জন্য আবেগ নিরাপত্তা এবং আর্থিক স্থিতিশীলতার দ্বার খুলে দিতে পারে। এই সময়কালে ঘর, পরিবারের সুখ শান্তি, বিশেষ করে মা বাবার সাথে সম্পর্কিত কোনো বড় আনন্দ বা সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। যদি আপনি অতীতে কোনো বিনিয়োগ করে থাকেন তাহলে তার ভালো প্রতিদান পাবেন। কর্মক্ষেত্রে আপনার নরম কিন্তু প্রভাবশালী যোগাযোগের ধরন মানুষকে প্রভাবিত করবে। যারা সৃজনশীল ক্ষেত্র, শিক্ষা, ফ্যাশন বা স্বাস্থ্য সেবায় আছেন তারা এই সময় বিশেষ সম্মান ও পদোন্নতি পেতে পারেন। এছাড়াও বিবাহিত জীবনে সামঞ্জস্য এবং অবিবাহিতদের যে শুভ প্রভাব আসতে পারে। এই যোগের প্রভাবে আপনার আত্মা এবং মন উভয় ভারসাম্য লাভ করবে, যা আপনাকে ভেতর থেকে সুখী রাখবে। মহালক্ষ্মী রাজযোগ সিংহ রাশির উপর প্রভাব। মহালক্ষ্মী রাজযোগ দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতকদের জন্য রাজকীয় সুখ, নেতৃত্ব এবং আর্থিক বিস্তারের ইঙ্গিত দেয়। এই যোগ আপনার লগ্ন এবং ভাগ্য স্থানকে শক্তিশালী করে আপনার আত্মপ্রেরণা এবং নেতৃত্ব ক্ষমতাকে উন্নত করবে। যারা প্রশাসন, রাজনীতি, মিডিয়া, ব্যবসা বা ব্যবস্থাপনায় আছেন তাদের জন্য সময়টি বড় নাম এবং আর্থিক লাভ নিয়ে আসতে পারে। দীর্ঘদিন ধরে চলে আসা ঋণ বা আর্থিক বাধাগুলি এখন ধীরে ধীরে দূর হবে। বিদেশ ভ্রমণ, বড় প্রকল্প বা লঞ্চিং এর মতো কোনো সুযোগ আসতে পারে। এই যোগের প্রভাবে আপনি নিজের ভাবমূর্তিকে প্রভাবশালী এবং উজ্জ্বল করে তুলতে পারবেন, যার ফলে মানুষ আপনার অনুসরণ করবে। পাশাপাশি দেবী লক্ষ্মীর কৃপায় নতুন যানবাহন বা সম্পত্তির যোগও প্রবল। অর্থাৎ আপনি নতুন যানবাহন ক্রয় করতে পারেন, এছাড়া নতুন সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে। আপনি ব্যবসায় ও বড় সাফল্য লাভের আশা করবেন। মহালক্ষ্মী রাজযোগ দু হাজার পঁচিশ তুলা রাশির পর তুলা রাশির জাতক জাতিকারা শুনুন, মহালক্ষ্মী যোগ আপনাদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। এই সময়ে আপনার আটকে থাকা কাজগুলি সম্পন্ন হবে এবং আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার অনেক সুযোগ মিলবে। আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার পরিশ্রমের ফলস্বরূপ পদোন্নতি এবং বেতন বেতন বৃদ্ধি পাবেন। তুলা রাশির লোকেরা তাদের সন্তানদের কাছ থেকে ভালো খবর আশা করতে পারে এবং পারিবারিক জীবনে শান্তি ও সুখ বজায় থাকবে। বৈবাহিক জীবনে তালমেল এবং সুখ বজায় থাকবে।
দাম্পত্য দাম্পত্য জীবন অত্যধিক ভালো কাটবে, পারস্পরিক সম্মান বজায় থাকবে। ব্যবসায়ীরা বিভিন্ন বিনিয়োগ থেকে ভালো লাভ করতে পারেন এবং তাদের ব্যবসা দ্রুত প্রসারিত করতে পারেন। এই সময়ে আপনার কোনো বড় স্বাস্থ্য সমস্যা হবে না, অর্থাৎ চিকিৎসা বাবদ কোনো খরচ সেইভাবে হবে না। আপনি পুরনো স্বাস্থ্য সমস্যা থেকে দ্রুত সুস্থ হবেন। যাদের পুরনো স্বাস্থ্যের সমস্যা আছে বা শারীরিক সমস্যা আছে তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। মহালক্ষ্মী রাজযোগ মীন রাশির উপর প্রভাব। মহালক্ষ্মী যোগ মীন রাশির জাতকদের জন্য খুব উপকারী প্রমাণিত হবে। আপনার ব্যবসার জন্য বিদেশি চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি এটি থেকে ভালো লাভ করতে পারেন। আপনার জীবনসঙ্গীর সাথে চলমান সমস্যাগুলি ধীরে ধীরে শেষ হবে, অর্থাৎ দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হবে। চন্দ্রের শুভ প্রভাবে আপনার মানসিক অবস্থার উন্নতি হবে। এই যোগ আপনার পেশাগত জীবনে চমৎকার আর্থিক লাভ নিশ্চিত করবে এবং আপনার পুরনো বন্ধুদের কাছ থেকে যেসব বকেয়া পড়ে আছে তা পুনরুদ্ধার হবে। তাই এই রাজযোগে এই পাঁচ রাশি মহালক্ষ্মী যোগে আপনারা বাড়িতে বসে না থেকে নিজ নিজ কর্মে নেমে পড়ুন এবং ঠিক ঠিক মতো নজরদারিতে নিজের কাজটুকু করুন। ব্যাস, আপনাকে আর দেখতে হবে না। এই এই মহালক্ষ্মী যোগ আপনার জীবনে সবচেয়ে সেরা সময়, সবচেয়ে সেরা জিনিস পাবেন এই সময়। তাই আপনাদের আমি জানাচ্ছি বা জানাই যে আপনারা নিজ নিজ কাজে মন দেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।